Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টিনুর ভিডিও আমি এখন এনজয় করছি, কারণ ভিডিও ভালো দিচ্ছে। কিছু মানুষের চোখ টাটাচ্ছে ভাই, তো তাদের নিয়ে আগে বলে নিই। মানে মানুষের জেলাসি কোন লেভেলে গেলে মানুষ কোনো ব্লগারের ভিউয়ার্সের দৌড়ে যা তা বলতে পারে। আচ্ছা, যেসব ভিউয়ার্সকে এইসব কথা, মানে অকথা কুকথা, তোমাদের মাথা নেই মুন্ডু নেই, তোমরা এক চোখো, তোমাদের বুদ্ধি নেই শুদ্ধি নেই বলে যা তা বলা হচ্ছে, তো সেই সব ভিউয়ার্সদের আমার বলতে ইচ্ছা করে এই পাগলিটাকে গিয়ে আচ্ছা করে তোমরা দুটো কমেন্টসের মাধ্যমে দিয়ে আসতে পারো না? এ পাগল ছাড়া কিছু অল টাইম লোকের দোষ খুঁজে বার করে, নিজে যেটা বলবে সেটাই ঠিক, নিজে যেটা করবে সেটাই ঠিক, বাদ বাকি সব লোক হলো ধৃতরাষ্ট্র। যাই হোক, সেটা কথা নয়। আসলে নিজের জীবনে যে প্রবলেমটা রয়েছে না, সেই প্রবলেম নিয়ে সে চলতে পারে না। সেই চলতে না পারার যে একটা হীনমন্যতা নিজের মধ্যে কাজ করে না, যে আমি এটা পারিনি, আমার দ্বারা এটা হচ্ছে না, এই যে একটা হীনমন্যতা নিজের মধ্যে রয়েছে, তার জন্যই তার কাছের যাদের যাদের সঙ্গে এর যোগাযোগ ছিল আর কি, ঠিক আছে, অর্থাৎ যাদের ব্যাপারগুলো এ জানে, মানে বাড়ির ব্যাপার, এদের মানে হাড়ির খবর যেটাকে বলে জানে, তো তাদেরকে অ্যাকচুয়ালি উন্নতি করতে দেখলে, তাদের ভালো দেখলে এর চোখ টাটায়। কুসংস্কারের বশবর্তী আমি কোনোদিনই নই। এই যে টিনু একবার দিল্লিতে থাকতেই বলেছিল যে নজর is real, তো এই নজর দেওয়া অনেকেই বলে এটা মানে সত্যিকারের হয়, লোকের নজর কারোর লাগে শরীরে আর কি, তার জন্য তার শরীর খারাপ হয়ে যেতে পারে, ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে, এগুলো বলে না অনেকে, কালা জাদু করে, টুকটাক করে, অনেক কিছু করে। তো আমার মনে হয় যেমন পজিটিভ ভাইব থাকে, সেরকম নেগেটিভ ভাইবও থাকে, কিন্তু আমি এগুলোকে বিশেষ পাত্তা দিতে চাই না। আর আমি চাই সবসময় ভালো চিন্তা করতে। আমার তাতে মনে হয়, কি মনে হয় সেটাও বলবো, আমি যদি যে কোনো জিনিসকে একটা ভালো অ্যাঙ্গেল দিয়ে দেখি, তাহলে আমার প্রতি যদি কেউ নজরও দেয় বা আমার গায়ে যদি কোনো নেগেটিভ এনার্জিও ঘোরাঘুরি করে, তো সেই এনার্জির শক্তিটা কমে যেতে পারে, অর্থাৎ সেটা সেভাবে কাজ করে না, ঠিক আছে। আমার মনে হয় ভাই, আমি আমার মানসিক স্থিতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইবার এটা কিন্তু পুরোটাই তার্কিক বিষয়। কেউ খুব ভালো সত্যি মানে মানে গভীরভাবে এটাকে সমর্থন করে, আবার আমার মতো কিছু পাবলিক আছে দোনামনা করে, আর কিছু লোক মানেই না। মানে আমি নজরের ব্যাপারটা বলছি কেন বলো তো, কারণ কিছু কিছু ক্ষেত্রে আমি এগুলোকে ঘটতে দেখেছি, আবার কি আমি যেহেতু এগুলো বিশ্বাস করি না, আমার উপর কোনোদিনই এগুলো কোনোভাবেই কায়েম হয়নি। বুঝতে পারছো আমি কি বলছি? আমার ক্ষেত্রে কোনোদিনই কিছু হয়নি। আমি যে কোনো পরিস্থিতিতে আমি যে কোনো জিনিসকে পজিটিভলি নিই। সে আমার সাথে কোনো খারাপ ঘটনা ঘটলেও আমি মনে করি এই ঘটনাটা যেটা ঘটেছে সেটা আমার কোনো ভালোর জন্যই ঘটেছে। আজকে যেটা আমার খারাপ মনে হচ্ছে, হয়তো ভবিষ্যতে সেই জিনিসটার জন্যই আমি শান্তিতে থাকবো, এটা আমার মনে হয়, কারণ আমি এরকম মানুষ, বুঝতে পারছো তো? এই যে প্রচুর মানুষ এসে আমার প্রথম, আমি যখন এই controversy স্টার্ট করি তখন থেকে বলতো, এই তো আপনার 5টা সাবস্ক্রাইবার, এই তো আপনার 40টা সাবস্ক্রাইবার, এই তো আপনার 150টা সাবস্ক্রাইবার, এই নিয়ে কি চ্যানেল চালাচ্ছে, কি controversy করছে, কি ভিডিও করছে, এইভাবে আপনি বেশি দূর যেতেই পারবেন না। মানে কি বলতো, আমার যাতে মনের জোরটা ভেঙে যায়, আমি যাতে এই জিনিসটাকে নিয়ে এগিয়ে না যেতে পারি, ওইখানেই আমি থেমে যেতে পারি। তার মানে কি, মানুষ চায় কোনো মানুষকে এগোতে দেবে না, সে যাতে মানসিকভাবে ভেঙে পড়ে, এইভাবে তারা নানানভাবে চেষ্টা চরিত্র করে। তো এক্স্যাক্টলি টিনুর ক্ষেত্রেও তাই হচ্ছে। কিছু মানুষ ভাবেছিল টিনুকে সিঁড়ি করে উঠবো, অর্থাৎ টিনু ওঠে উঠুক, ওকে মানে ওর মাথায় পা দিয়ে আমিও খানিকটা আঁচিয়ে নেবো, এরকম একটা ব্যাপার হয়েছিল। কিন্তু তারপর যখন দেখলো টিনু কোনোভাবেই তাদের সঙ্গে সেইভাবে যোগাযোগ রাখতে চাইছে না, অর্থাৎ রেগুলার বেসিসে যোগাযোগ রেখে ভেতরের খবর জানাতে চাইছে না বা তাদের সঙ্গে কোনোভাবে স্ক্রিন শেয়ার করতে চাইছে না, তখন হয়ে গেল টিনু এদের চোখের বালি। ঠিক বলছি তো? এক্স্যাক্টলি। তার জন্যই তো এখন টিনুর ভিউয়ার্সদের বোঝাতে বসতে হচ্ছে যে কি দেখো ওকে, ও তো প্রথম থেকে মিথ্যা কথা বলেছে, ও এখনো মিথ্যা কথা বলে। তাহলে ও হলো মানে যে বলছে সে হলো সত্যবাদী যুধিষ্ঠির, মানে কোনোদিনই মিথ্যা কথা বলেনি। তাহলে টিনু যখন প্রথম থেকে মিথ্যা কথা বলেছে, তাহলে যে সত্যবাদী যুধিষ্ঠির আজকে টিনুকে মিথ্যাবাদী বলছে, সে তাহলে কেন টিনুকে সাপোর্ট করতে বসেছিল? কারণ তখন সে টিনু ওর চোখে ঠুলি পরিয়ে রেখেছিল, ঠিক আছে? এবং সেই ঠুলি কে টেনে বার করে দিয়েছে? ফোকলা টেনে বার করে দিয়েছে। তার জন্য তো এখন পরিষ্কার ও টিনুকে দেখতে পাচ্ছে, ঠিক আছে? এখনো পরিষ্কার প্রথম থেকে বলছে টিনু নাকি প্রথম থেকেই ফোকলার সঙ্গে ছিল। তাহলে এই বরবেচুনি মানে এই সত্যবাদী যুধিষ্ঠির কেন প্রথম দিন থেকে স্বীকার করেনি যে এ ওই ফোকলার সঙ্গেই প্রথম দিন থেকে ছিল? হ্যাঁ, প্রথম দিন থেকে কেন স্বীকার করেনি? আজকে যেগুলো সে নিজের মুখে টিনুর নামে একটা বদনাম রটাচ্ছে, সেইগুলো সে তখন কেন বলেনি? এই কথাগুলো তাকে কে বলবে? বলবে, বলবে। অনেক Viewers গিয়ে তার কমেন্টস বক্সে বসে লিখে আসছে, হ্যাঁ লিখে আসছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। যদি পারি তো আমি থাম্বনেলে তোমাদের একটা কমেন্টস চিপকে দেবো, একজন Viewers লিখেছে সেখানে, কারণ তার মনে হয়েছে এই কথাটা সেখানে লেখা দরকার। এবং অবভিয়াসলি সেখানে বরবেচুনির কোনো রিয়াকশন নেই, কোনো উত্তর নেই, কারণ মুখই তো নেই। নিজের controversy বলো, ব্লগিং বলো, সব চ্যানেলেই ভিউজ ডাউন। নাটক সেও করতে চেয়েছিল, এই টিনুদের দেখেও সে করতে চেয়েছিল, হ্যাঁ, কিন্তু তার কোনো নাটক ধোপে টেকেনি, মানে তাকে কেউ বিশ্বাসই করেনি। সে তো নকল নেবিস, লোকের দেখে চলতে চায়, নিজস্ব কোনো কন্টেন্ট তো নেই। তার জন্যই এখন যাদের দেখে চলতে চেয়েছিল তাদের নিচে নামাবার চেষ্টা করছে, তাদের ভিউজ খাওয়ার চেষ্টা করছে, তাদের চ্যানেলগুলোকে লোপাট করার চেষ্টা করছে। আগে নিজের চ্যানেল লোপাট হোক, তারপর ওদের চ্যানেল লোপাট হবে, ঠিক আছে? কারণ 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 কি? কারণ আমরা জানি যে ব্যক্তি অন্য লোকের খারাপ চায় তার কখনো কোনোদিনও ভালো হয় না। এটা তো আমরা ছোটবেলায় মা, কাকিমা, জেঠিমার কাছ থেকে শুনেছি, বহু পুরনো প্রবাদ, সেটা এখনো আমরা মানি, আমি অন্তত মানি। একজন কমেন্টস লিখেছে, সেই কমেন্টসটা আমি বলি। বলেছে টিনু দিল্লিতে গিয়েছিল, সেখানকার গরমও দেখেছে, এবার কলকাতার গরমও দেখেছে। তো টিনু সেদিন বলেছে না প্রচন্ড ঘাম হচ্ছে, এখানে তো হিউমিডিটি বেশি, তো সেজন্য সে বলেছে এখানে প্রচন্ড গরম, খুব কষ্ট হচ্ছে। দিল্লিতে এত গরমে ছিলাম কিন্তু এতটা কষ্ট হয়নি। কোথাও টিনু বলেছে দিল্লিতে গরম ছিল না, বলেছে গরমে কষ্ট হয়নি। আর এই বরবেচুনি দুদিনের জন্য দিল্লিতে গিয়ে ও মনে করেছে বিশাল কিছু করে ফেলেছে, ঠিক আছে? আরে ভাই দিল্লি কেন, ওই ওয়েস্টের মানে নর্থ ওয়েস্ট, ওই জায়গাটা তো নর্থ ওয়েস্ট, তো নর্থ ওয়েস্টের ওয়েদারটাই হয়েছে গিয়ে প্রচন্ড ড্রাই, ঠিক আছে? ওখানে গরমটা একটু অন্যরকম, সেখানে গরমে তোমার চামড়া পুড়ে যাবে কিন্তু কোনো ঘাম হবে না, সেটা কিন্তু অনেকটা ক্ষতিকর। কিন্তু এইরকম ঘাম হলে যেরকম একটা অস্বস্তি থাকে, সবসময় নিজেকে মনে হয় ভেজা ভেজা একটা, আমি তো ভীষণভাবে কষ্ট পাই এই গরমে, ঠিক আছে?
মানে সত্যিকারের যে লিখেছে সেও বলছে আমি সারা ভারত ঘুরে বেরিয়েছি, সব জায়গার ওয়েদারের জ্ঞান আছে এবং ওয়েস্ট বেঙ্গলের গরম যে অসহনীয় সেটাও আমরা সবাই জানি, কিন্তু দিল্লির গরম যে সহ্য করা মানে ওয়েস্ট বেঙ্গলের মতো একটা অসহনীয় নয়, সেটাও সে তার মুখ দিয়ে বলেছে। আর আমি তো বলবো রাজস্থানের গরমের কথা, সেটা বলবো, তাহলে সেটা তো আরও ওয়েস্টে, সেটার গরম তোমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারো। তবু বলবো ওয়েস্ট বেঙ্গলের থেকে তোমার রাজস্থানের গরমটা এতটাও মানে ক্ষতিকর না। কেন বলছি সেগুলোও আমি বলবো। হ্যাঁ, ওখানে তোমার ঘরে ঘরে কুলার, কুলার বা এসি, যেটা আমাদের এখানে সবার ঘরে ঘরে নেই, ঠিক আছে? আমরা দরকার মতো চালাই, কারণ আমাদের সেই গরমটা পড়ে না। আর ওখানের গরমটা কি জানো, রোদে যতক্ষণ তুমি থাকবে ততক্ষণ গরম, কিন্তু ছায়ায় যখন আসবে অতটা গরম না। তুমি পাখার মধ্যে থাকো, ইয়ের মধ্যে থাকো, কি বলে তোমার এসির মধ্যে থাকো, অতটা কষ্ট হবে না, ঘামিতে হয় না। হ্যাঁ, যেটা হয় সেটা হচ্ছে তোমার নাক দিয়ে রক্ত বেরোয়, মানে ভেতরে শরীরের ভেতরটাকে শুকিয়ে দেয়, মানে শরীরের ভেতর যে জলটা আছে ওই গরমটা সেটা টেনে নেয়। সেই জন্য ওই গরমে প্রচণ্ড তোমার জল খেতে হয়, জলীয় জাতীয় পদার্থ খেতে হয়, মানে ফল বেশি খেতে হয়, জল আর ফল বেশি খেতে হয় ওই পরিবেশে। যেহেতু আমার মেয়ে ওখানে 4 বছর ছিল, সেই জন্য আমি ব্যাপারটা জানি। আর দিল্লির গরমটাও ঠিক তাই, ওই প্রচণ্ড তোমার গরম হয়, মানে টেম্পারেচার বাড়ে বটে, কিন্তু হিউমিডিটিটা অতটা বাড়ে না। তার কারণেই তোমার গরম লাগলেও তুমি যদি একটু ঠান্ডা পরিবেশের মধ্যে, ঠান্ডা মানে ঘরের মধ্যে থাকতে পারো, তাহলে তোমার এতটা কষ্ট হয় না। মানে রোদ নেই, ছায়া ছাড়া, ছায়ার মধ্যে যদি থাকো তাহলে এতটা কষ্ট হয় না, ঠিক আছে? এইবার টিনুরা যখন দিল্লিতে ছিল তোমরা দেখেছো গরমের সঙ্গে সঙ্গে কিন্তু তোমার বৃষ্টিও হচ্ছিল, তার জন্য গরমটা সেরকম লাগেনি। অ্যাকচুয়ালি তাই আমি দেখেছি, আমার মেয়েরা যখন ওখানে ছিল সারাদিন গরম, মানে তোমার ওদের তো খুব ভোর থেকে দিনের আলো ফুটে যায়, ঠিক আছে? তোমার 5টা থেকে দিনের আলো ফুটে যায় এবং দিনটা বড় ওখানে, একদম 7টা অবধি তোমার দিনের আলো ফটফট করে, তারপর রাত হয়। তো সে যাই হোক, সেটা কথাটা হচ্ছে সারাদিন তোমার গরম থাকে, কিন্তু যেই রাত হয় তখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি দেখতাম ওদের খুব আন্ধি হতো, মানে ঝড় উঠতো, বালির ঝড় বেশি হয়, বেশি ওখানে বালি মানে ঝড়ের সঙ্গে বালি ঘোরে, সেই জন্য দেখবে ওদের নেট দিয়ে দরজা জানলাগুলো সব বানানো থাকে যাতে বালি ওই নেট দিয়ে না ঢুকতে পারে। দিল্লিতেও দেখবে টিনুদের ফ্ল্যাটে কিন্তু ওই সিস্টেমটাই ছিল, দুটো করে দরজা, দুটো করে জানলার পাল্লা থাকে, একটা করে নেটের, একটা করে তোমার কাচের, মানে কাঠের ফ্রেম দিয়ে কাচের, এরকম একটা সিস্টেম থাকে। যাই হোক, তো সেই জন্য রাতের ওয়েদারটা আবার ঠান্ডা হয়ে যেত, ঠিক আছে? এতটাও তোমার গরম লাগতো না। আমাদের মেয়েরা তো একটা হালকা পাতলা চাদর গায়ে দিয়ে শুতো, এরকমও আমি দেখেছি, ঠিক আছে? তো এটাই হলো ব্যাপার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমার বলতে গেলে 2 মাসও ঠান্ডা থাকে না, 12 মাসের মধ্যে 2 মাসও ঠান্ডা থাকে না, বাদ বাকি 10 মাসই হচ্ছে গরম। সে বর্ষা গরম সবকাল মিলেই গরম। আর ওই সব দিকে না তোমার ঠান্ডা অনেক দিন থাকে। এই ধরো এই পুজোর মাস পড়ছে অক্টোবর, তো নভেম্বর থেকে ঠান্ডা পড়ে যায়, November, December, January, February, March, এপ্রিলের মিডল অব্দি ঠান্ডা থাকে, আমি দেখেছি। হ্যাঁ, সেই ঠান্ডা পরিবেশে তোমার মানে পাখা চালাতে হয় না, সেই জন্যই আমি ঠান্ডা বলছি, ঠিক আছে? তো সেই জন্যই তার মানে ওখানে তোমার হিসাব মতো দেখো 6 মাস গরম থাকে, 6 মাস ঠান্ডা থাকে। ওইখানে এখনো তোমার ঋতুটা সেই 6 ওইভাবেই 6 6 করে ভাগ করা যেতে পারে। যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখন সেটা যদি কি বলে ওটাকে, রেশিও করো তাহলে ওটা 10:2 হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, বরবেচুনির বেশি জ্ঞান, তো সেই ভিউয়ার্সটা লিখেছে আপনি এত কনফিডেন্টলি ভুল বকতে পারেন আর তর্ক করতে পারেন, সত্যিকারের বলার কোনো মুখ নেই আমার। মানে আপনি যে এত না, সে বলেছে আপনি কনফিডেন্টলি যে এত ভুল বলতে পারেন, ভুল ইনফরমেশন দিতে পারেন, সেটা দেখে আমি অবাক হয়ে যাই। যাই হোক, আমি চেষ্টা করবো তোমাদের ওই কমেন্টসটা থাম্বনেলে দিয়ে দিতে, তোমরা দেখে নিও। আর বাদ বাকি তো তার চ্যানেলে আছেই, কিন্তু যাই হোক কোন ভিডিওয়ে আছে না আছে সেটা দেখতে গিয়ে তোমাদের খুঁজতে হবে। তো এই কারণেই ওটাকে আমি ইয়ে করে দেবো, স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে? তো এটুকু তো অনেকটাই বকলাম। এবার টিনুর ভিডিওতে কি কি দেখলাম সেটাও একটু বলে নিই। টিনু একটা, তারপরে কি হয়েছে না, ওকে মোচা থোর আয়রন জাতীয় খাবার খেতে বলেছে, তো মোচা আনতে বলেছে, দাদা মোচার চপ নিয়ে এসেছে, হতেই পারে, কারণ বোনকে তো মনে হয় এর আগে কোনোদিন মোচা খেতে ভালো দেখেনি, যে বোন মোচা খেতে বলবে সেটা ওতে অবাক হয়ে ওই চপ নিয়ে এসেছে। যাই হোক, হয়তো আনবে এরপরে, সেটা কথা না। আনন্দে আছে, ফুর্তিতে আছে, ঠিক আছে, সেটা হচ্ছে বড় কথা। তো লাস্টে টিনু কিছু কথা বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সের উদ্দেশ্যে, তো সেই কথাটাকে নিয়ে জাস্ট একটু আলোচনা করে ভিডিওটা শেষ করবো। সেটা হচ্ছে ওর বাবা মার ওর যে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে সবাই সবসময় সরব হয়, সেটাকে নিয়ে বলতে চেয়েছে, ভাই আমাদের ফ্যামিলির ম্যাটার, তোমরা এত মাথা ঘামাচ্ছ কেন? টিনুর কিন্তু এটা হচ্ছে আসল বক্তব্য। তোমরা কি কিছু দেখেছো? এই যে লোকে এত কথা বলে না, ওর প্রধান বক্তব্যটাই এটা যে তোমরা কি কিছু দেখেছো? আমার বাবার সম্বন্ধে কি তোমরা কিছু দেখিয়েছো, না আমার বাবা তোমাদের কিছু দেখিয়েছে? মা কি দেখিয়েছে, না মা কিছু বলেছে, না টিনু কিছু দেখিয়েছে, না টিনু কিছু বলেছে? তাহলে কেন তোমরা এগুলোকে নিয়ে বলছো? আগে তো দেখো তারপর বলো। এটা হয়েছে টিনুর বক্তব্য, যেটা বুঝতে অনেকেই ভুল করছে, ভাবছে কেন বলেছে সেইটা নিয়ে টিনু বলতে এসেছে। টিনু কিন্তু সেটা বলেনি। টিনু বলেনি ওর বাড়িতে ঢুকে প্রবলেমটা গিয়ে দেখো। টিনু বলেছে আমার বাড়িতে ঢুকে ভেতর থেকে তোমাদের প্রবলেম টেনে এনে দেখার দরকার নেই, আগে আমরা দেখাই তারপর তোমরা বলো। এটা হলো সোজা সাপটা কথা, ঠিক আছে? যেটা দেখোনি সেটা বলার তো কোনো কারণ নেই। আজকে সবাইকে দেখবে এমন কথা নয়, তাই না? এটা তো স্বাভাবিক জিনিস, সবাই সবাইকে দেখাবে না। আজকে এই যে ম্যান্ডির বাড়ি, ম্যান্ডির যে ব্লগ, ম্যান্ডির শ্বশুর শাশুড়িকে তো দীর্ঘদিন দেখায়, শাশুড়িকে যদি বা দেখায় শ্বশুরকে দেখায় না। তাহলে কি এখন ম্যান্ডির শ্বশুর পরকীয়া করতে গেছে? তাহলে তাদের নিয়ে যদি এইরকম কথা না বলা হয়, আজকে টিনুর বাবাকে নিয়ে কেন বলা হবে? সে তো রীতিমতো একটা সরকারি চাকরি করে, একটা পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছে। এবং টিনু যেটা বলেছে একদম তো সঠিক। এখন তো পুজোর টাইম, তার কিরকম একটা চাপ হয়, এটা কিন্তু টিনুর বাবা এর আগের বছর নিজে মুখে বলেছিল এবং দেখিয়েও ছিল। তখন কিন্তু টিনুর বাবা টিনুর ফ্ল্যাটে থেকে ডিউটি করতো, একটু মনে করে দেখো। তখন কিন্তু টিনুর বাবা টিনুদের বাড়িতেও যেতে পারতো না, তার মার সঙ্গেও দেখা করতে পারতো না, সেম এই সময়। কারণ এই সময় ওদের চাপ অনেক বেশি থাকে পুজো আর্চায়। আমার এখন মনে পড়ছে, তোমরাও একটু মনে করে দেখো, তখন কিন্তু এই টিনুর বাবা টিনুর ফ্ল্যাটে থেকে যাতায়াত করতো, রান্না করে এই ফ্ল্যাটে থেকে রান্না করতো, মেয়েরও নিজেরও খেত, বা তোমার ওই ওদের অফিস কোয়ার্টার থেকে রান্না করে নিয়ে আসতো। এইভাবেই যাতায়াত করেছে, ওদের ওই হাসনাবাদের বাড়িতে যেতে পারেনি। এখন তো মনে হচ্ছে। তাহলে তখন যেহেতু নিজেকে ক্যামেরায় দেখিয়েছে ব্লগিং এ, তাই তখন এইসব কথাগুলো হয়নি। আজকে যখন সে দেখাচ্ছে না, অমনি আবার পরকীয়া নিয়ে শুরু হয়ে গেছে, যেটা কিনা অনেক আগে হয়েছিল, যেখানে কিনা বাধ্য হয়েছিল এরা ক্যামেরা খুলে ব্লগ শুরু করতে। আবার যে ব্লগ শুরু করেছে অমনি বলছে মেয়ের এরকম ব্যাপার, মেয়ের এরকম একটা বিপদ হয়েছে, আর বাবা মা দেখো চ্যানেল খুলে নিয়ে ব্লগিং করতে বসেছে। মানে সবেতেই দোষ, একটা ফ্যামিলি সবেতেই দোষ। এর মার দোষ, বাবার দোষ, ঠাকুমার দোষ, দাদার দোষ, শুধু বৌদিটাকে ছাড় দেয়, কারণ বৌদিটা পরের বাড়ি মেয়ে বলে, মানে নিজেরা তো বৌদি কাটিং, সেই জন্য বৌদিদের ছাড় দেয়। অ্যাটলিস্ট একজনকে তো ভালো বলতে হবে, সেই কারণে ছাড় দেয়। কিছুদিন আবার একে নিয়েও বলবে, তো একে নিয়েও এমন কিছু দেরি নয়। আজকে টিনু এখানে থাকছে না, অন্য জায়গায় ফ্ল্যাট কিনেছে। আর যদি টিনু এখানেই থাকতো উনি বলতো ননদের সংসারে, ননদ এসে ভিড় করছে তার বৌদির সংসারে। যেহেতু সে দুদিনের অতিথি, সেই জন্য ওই ধরনের controversy আর হচ্ছে না, ঠিক আছে? মানে অবাকই হয়ে যেতে, মানে কিছু লোকের টেন্ডেন্সি এবং কিছু লোকের মানে কি বলবো কন্টেন্ট দেখলে অবাকই হয়ে যেতে হবে। মানে করতে হবে, কন্টেন্ট নেই, খুঁচিয়ে বার করতে হবে, কিছু ভিউয়ার্সকে খাওয়াতে হবে, কিছু ভিউয়ার্সকে টিনুর কাছ থেকে টেনে বার করতে হবে। আর আমাদের controversy creator যারা টিনুকে নিয়ে বলি বা টিনুর সাফাই গাই, মানে ওদের ভাষায়, বা যেসব ভিউয়ার্সরা টিনুকে সাপোর্ট করে তাদেরকে অন্ধ বলতে হবে। এটা হচ্ছে এদের মেইন একটা তোমার ক্রাইটেরিয়া। তো এটুকুই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট পুজোর দিনগুলোর জন্য, ঠিক আছে? তো টাটা, বাই।